সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো প্রত্যেক দিনের ন্যায় আমার ইউটিউব চ্যানেলে বাজাজ জেনুইন স্পেয়ার পার্টস দেখানো হয়। তো আজকেও আপনাদের মাঝে একটা সিট প্যানেল, পিছনের প্লাস্টিক বলে যেটা, ডিসকভার 110-এর 2018 থেকে 20 মডেলের হাজির করছি। দেখেন, জেনুইন অরিজিনাল প্রোডাক্ট ডিসকভার 110-এর। তো বাংলাদেশে যে কোনো প্রান্তে থেকে আপনারা যদি ক্রয় করতে ইচ্ছুক হন, তো আমাদের ভিডিও দেখে কমেন্ট করবেন, অবশ্যই আমি তাদের সাথে যোগাযোগ করব। এই প্রোডাক্ট হচ্ছে রানার ট্রেড পার্ক লিমিটেড, একমাত্র ডিলার বাজাজ জেনুইন পার্টসের রানার ট্রেড পার্কে সকল ধরনের বাজাজের প্রোডাক্ট পাইবেন আপনারা যারা বাজাজ মোটরসাইকেল ব্যবহার করেন। দেখেন, ব্ল্যাকের পর red colour, genuine original product. Local মার্কেটে অবশ্যই এই প্রোডাক্ট এই গোলাপি কালারের স্টিকার, এটা হচ্ছে 2 নাম্বার প্রোডাক্ট। আর জেনুইন যেটা প্রোডাক্ট প্রাইস একটু হাই। তো অবশ্যই আপনারা, আমি প্রত্যেক ভিডিওতে বলি, যারা বাজাজের পার্টস ক্রয় করবেন অবশ্যই জেনুইন পার্টস ক্রয় করবেন। কারণ হচ্ছে ডুপ্লিকেট একটা পার্টস দীর্ঘদিন যাবে না, দাম কম অবশ্যই, কিন্তু কয়েক মাস ব্যবহার করে দেখবেন আপনার গাড়ির অনেক বড় একটা ক্ষতি হয়ে গেছে। 500 টাকার জিনিস ক্রয় করে মনে করেন যে পরবর্তীতে 1 মাস 2 মাস ভালো চললো, 3 মাসের মাথায় আপনার ওই পার্টসের জন্য ওই আরও 2000 টাকা সমস্যা হইতে পারে, গাড়ির ক্ষতি হতে পারে। তো বাংলাদেশের যে কোনো প্রান্তে বাজাজের যত মডেলের আছে গাড়ি অবশ্যই আমাদের কাছে পার্টস পাবেন। তো ইনশাল্লাহ ভালো থাকেন, আল্লাহ হাফেজ।